বন্ধুরা আজকে দীপাবলি, কালী পুজো, সবাই জানো, সবাই খুব আনন্দ করছে, এইভাবে সবাই আনন্দ করবে। আর এখানে যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আর সলতা ভালো আনা হয়নি। আর এই যেখানেও দেওয়া হয়েছে, আর এখানে এই যে প্রদীপ, এই যে এখানে প্রদীপ দেওয়া হয়েছে, আর এই ঘরে আমাদের দেওয়া হয়েছে। চলো আসো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানেও মোমবাতি প্রদীপ দেওয়া হয়েছে। আর সবাই মিলে খুব আনন্দ করো, মন খারাপ করবে না। আজকে পুজো, কালী পুজো, আর বাঙালি খুব আনন্দ, সবারই আনন্দ, আর সবাই আনন্দ করো আর সবাই ভালো থাকবে। আর এই যে এখানেও মোমবাতি লাগানো হয়েছে, তাই সবাই ভালো থাকবে, সবাই আনন্দ করো। হ্যাঁ, আর খুব মজা করো। আমি তো খুব মজা করছি, খুব আনন্দ করছি। এই দিনটা কবে আসবে? আর বাড়ি ভর্তি পুরো আলো আলো, সব সব আমি তোমাদের দেখাচ্ছি, আসো। এই দেখো বাড়ি ভর্তি, দেখো আলো। এই যে আমাদের এখানেও প্রদীপ দেওয়া হয়েছে, আর এই যে এখান দিয়েও দেওয়া হয়েছে। আর কত সুন্দর দেখো ছাপ দিয়েছে, কেনা ছিল এটা, কি সুন্দর বানিয়েছে দেখো আমার মেয়ে। আর এই যে এখানেও দেখো কত সুন্দর এই যে প্রদীপ লাগানো হয়েছে, মোমবাতি, এই যে এখানে মোমবাতি লাগানো হয়েছে, বাড়ি ভর্তি প্রদীপ মোমবাতি, আর ওইদিকে বাজি ফুটছে। খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তোমরা এইভাবে আনন্দ করো। আর এই যে এখানে সিঁড়িতে এই যে এখানে মোমবাতি প্রদীপ লাগানো হয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাড়ি ভর্তি মোমবাতি প্রদীপ সব লাগানো হয়েছে। তাই চলো আবার উপরে চলে আসলাম। নিচে থেকে আসার সময় বন্ধুরা দেখো এই যে বাড়ি ভর্তি মোমবাতি প্রদীপ, আর এই যে তুলসী মন্দিরও দেওয়া হয়েছে আমাদের তুলসী মন্দিরের মোমবাতি প্রদীপ। জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা। সবাই ভালো থাকবে, সবাই এনজয় করো, আনন্দ করো। আনন্দতে সবকিছু, মন সবসময় আনন্দ রাখবে, আনন্দ থাকবে, সবসময় আনন্দ রাখবে। আর এই যে কলপারও দেওয়া হয়েছে, প্রদীপ দিয়ে প্রদীপ দিয়েছি। আর এই যে আমাদের বাড়িতে দেখো কি সুন্দর টুনি লাইট লাগানো হয়েছে, বাড়িটা পুরো আলো আলো। দীপাবলি সত্যি খুব আনন্দ, খুব মজা, আমাদের খুব খুশি হচ্ছে। এই দিনটা সবারই আসলে ভালো লাগে, যখন চলে যায় মনটা খারাপ হয়, কিন্তু মন খারাপ করলে হবে না। এখন আমি আনন্দ করব, তোমরা আনন্দ করো। দেখো টুনি লাইট, আর ওই পাশে টুনি লাইট মানে একটু প্রবলেম হয়েছে, দেখতে হবে। আর দেখো কি সুন্দর ভালো লাগছে না? সবাই ভালো থাকবে, এভাবে সবাই সবার পাশে থাকবে, আর সবার সাথে সবাই মিলেমিশে থাকবে, ভালোভাবে সবাই কাজ করবে। ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় যে যেখানে কাজ করো ভালো মন দিয়ে কাজ করবে। সবাইকে আমার প্রণাম জানাই, সবাই ভালো থাকবে। সবাই কেমন আছে একটু জানাবে। আর আমি তো খুবই ভালো আছি, তোমরাও ভালো থাকো। কালী পুজোয় খুব মজা করবো।
কি?